নমস্কার বন্ধুরা, swadbahaরের সকল দর্শক বন্ধুদের জানাই হ্যাপি নিউ ইয়ার। সকলের এই নতুন বছরটি খুব ভালোভাবে আনন্দে কাটুক। আমাদের যে কোনো উৎসব অনুষ্ঠান কিন্তু মিষ্টি ছাড়া একদমই অসম্পূর্ণ। তাই ভাবলাম বছরের প্রথম দিনটাতে কোনো মিষ্টির রেসিপি নিয়ে ভিডিওটা শুরু করা যাক।
আজ বানাবো অমৃত স্বাদের নলেন গুড়ের মাখা সন্দেশ। এটা বানানো খুবই সহজ, যে কেউ এটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবে আর এটা খেতেও কিন্তু অসাধারণ হয়। আশা করব পুরো ভিডিওটা জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং সকলের মাঝে বেশি বেশি করে share করবেন।
তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক গ্লাস দুধ। দুধটা দেবার পর 4-5 মিনিট সময় ধরে দুধটা ভালো করে একটু ফুটিয়ে নেব যাতে দুধটা একটু গাঢ় হয়ে যায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা যত বেশি করে দেবেন যে কোনো সন্দেশের স্বাদ কিন্তু ততই ভালো হবে। অন্যদিকে আমি একটা থালাতে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতন ছানা। আমি এই ছানাটা বাড়িতে তৈরি করেছি, আপনারা চাইলে দোকান থেকে কিনে এনেও কিন্তু একইভাবে মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। এবার আমি 2-3 মিনিট সময় ধরে ছানাটা ভালো করে একটু মেখে নেব। খুব বেশি দলে দলে মাখার প্রয়োজন নেই, জাস্ট ছানাটা একটু নরম হয়ে গেলেই হবে। এই নলেন গুড়ের মাখা সন্দেশটা বানানো কিন্তু খুবই সহজ, মাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই রেসিপিটা বানানো হয়ে যায়। তবে এটা খেতে কিন্তু অসাধারণ হয়। সন্দেশ বানানোর জন্য আমার যেই রকম ছানা মাখার প্রয়োজন সেই রকম কিন্তু মাখা হয়ে গেছে। অন্যদিকে দুধটা ফুটে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন ওই মেখে রাখা ছানাটা অল্প অল্প করে দুধের সাথে দিয়ে দেব আর খুব ভালো করে খুন্তি দিয়ে কিন্তু মিশিয়ে দিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে আর বারবার নাড়িয়ে যেতে হবে, তা না হলে তলার দিকে লেগে যেতে পারে, তখন কিন্তু মিষ্টিটা খেতে একদমই ভালো লাগবে না। 2-3 মিনিট মতো ফুটে যাওয়ার পর মিশ্রণটা কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি নলেন গুড় বা খেজুরের গুড়। এই মিষ্টিগুলো কিন্তু একটু হালকা মিষ্টি হলেই ভালো লাগে, তাই এখানে আমি হাফ কাপের চাইতে অল্প একটু কম গুড় দিয়েছি। গুড়টা দেবার পর মেশাতে থাকলেই দেখতে পাবেন মিশ্রণটা কিন্তু দানা দানাতে পরিণত হয়ে যাচ্ছে। এই রকম হলেই মিষ্টিটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। মিশ্রণটা আমাকে আরেকটু গাঢ় করতে হবে, তাই এইভাবে অনবরত খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে আর মিশ্রণটা গাঢ় করে নিতে হবে। দেখুন মিষ্টি বানানোর জন্য মিশ্রণটা কিন্তু আমার পুরোপুরি তৈরি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিচ্ছি। এর থেকে বেশি গাঢ় করে দিলে কিন্তু মিষ্টিটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও শক্ত হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। এখন আমি একটা টিফিন কৌটো নিয়ে নিয়েছি আর তার উপর এরকম একটা বাটার পেপার বিছিয়ে দিয়েছি যাতে মিষ্টিটা পরে টিফিন কৌটো থেকে খুব সহজেই বার করে নেওয়া যায়। এখন একটা স্প্যাচুলার সাহায্যে মিষ্টিটা চারিদিকে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। তারপর আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো মিষ্টিটা রেখে দেবো একটু ঠান্ডা করে নেবার জন্য।
মিষ্টিটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। 1 ঘন্টা পর ফিরে এসেছি, মিষ্টিটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। দেখুন, হাত দিলে কিন্তু হাতে একদমই লেগে যাচ্ছে না। এবার আমি টিফিন কৌটোটা একটা থালার ওপর উল্টে দিচ্ছি এবং হালকা করে ওপর থেকে একটু চাপ দিলে মিষ্টিটা কিন্তু খুব সহজেই বেরিয়ে আসবে। এবার আমি একটা ছুরি দিয়ে মিষ্টিটা চৌকো চৌকো শেপে কেটে নিচ্ছি। এই মিষ্টিটা কিন্তু খেতে এতটাই টেস্টি হয়, দোকানের থেকে কোনো অংশেই এর স্বাদ কিন্তু কম নয়। আপনারাও বাড়িতে অবশ্যই যে কোনো দিন এইভাবে মিষ্টিটা একবার বানিয়ে দেখবেন আর কেমন হলো তা কিন্তু comment করে আমাকে জানাতে একদমই ভুলবেন না। আর প্রতিদিনের মতো অবশ্যই একটা লাইক, comment এবং share করতে ভুলবেন না। আপনারা যত বেশি করে লাইক করবেন এবং comment করবেন, আমি কিন্তু ততই অনুপ্রেরণা পাই পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটিতে প্রথমবারের জন্য এসেছেন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি পুরো দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।